প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো, মাশাআল্লাহ, দেখতে তো ভালো।
হুম।
তো ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্টই করে আইছি ইউটিউবে।
কি কষ্টে পড়ে আসছেন?
এই যে আব্বু নাই, মা নাই, দাদির কাছে থাকে ছোট ভাইদের নিয়ে।
আচ্ছা, দাদির কাছে থাকেন ছোট ভাইকে নিয়ে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো সংসার কে চালায়?
আমি চালাই, এই যে মেশিন চালাই।
কি করেন আপনি? আচ্ছা, তো এখন ইউটিউবের সামনে কেন দাঁড়ালেন?
খুব কষ্ট করে আইছি ইউটিউবে। সব মা আব্বা থাকলে কি প্রতিবেদন আসতে দিত না?
বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী হয়ে যায়।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, কর, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে বসে যাবে।
চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, চিন্তা আছে।
এখন এখনই বিয়ে করবেন না আরো কিছুদিন অপেক্ষা করবেন, কোনটা?
যে ভাই আমার পাশে থাকবে, যে ভাই আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়ে বসতে চাই।
তা আপনাকে কখনো বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দেয় নাই?
ঠিক আছে, যৌতুকের লিগে বিয়ে কর-
কেন, কালো দেখে কি বেশি টাকা চায় নাকি?
হ্যাঁ, যৌতুকই বেশি টাকা চাই। আব্বা মা থাকলে যৌতুক দিয়ে বিয়ে করে নিয়ে যেত।
হুম, আচ্ছা,
দাদির কাছে থাকে আর কি।
তো আব্বা কোথায়?
আব্বা বিয়ে করে চলে গেছে, মা বিয়ে হয়েছে চলে গেছে।
মা? মানে যার যার মতো শেষে সুখের ঠিকানা খুঁজে নিছে নাকি?
হুম হুম।
তা আপনাদের যে সুখ আছে বা একটা মেয়ে আছে এরকম চিন্তা ভাবনা করে নাই?
না।
তো এখন আপনি আপনার নিজের সুখে চিন্তা করার জন্য বা সুখের ঠিকানা খোঁজার জন্য ইউটিউবে আসছেন।
হুম।
আচ্ছা, তো কোনো বয়স্ক লোক যদি আপনাকে পছন্দ করে?
যে রোজে আমার দায়িত্ব নেবে, যে আমার ভালোবাসবে, তার কাছে আমি বিয়ে বসবে।
আচ্ছা আচ্ছা, সংসারে সব কাজ কাম পারেন তো?
হ্যাঁ, কাজ কাম পারে।
রান্না বান্না?
হ্যাঁ, রান্না বাড়া করতে পারে।
আচ্ছা, সবচেয়ে ভালো কি রান্নতে পারেন?
রাঁধতে পারে, যা যা- যেটাই রাঁধতে করবো ওইটাই রাঁধতে পারে।
আচ্ছা, স্বামীর কোনো কষ্ট হবে না তো?
না।
কখনো স্বামীকে কষ্ট দিবেন না তো?
না।
বিয়ার পর দিবেন?
না, স্বামীরা কষ্ট কি আমি দেবো?
আচ্ছা,
স্বামী যদি আমার কষ্ট না দেয়, স্বামীরা আমি কষ্ট দিব না।
যদি স্বামী আপনাকে কষ্ট দিল তাহলে কি স্বামীকে আপনি কষ্ট দিবেন?
না না।
হুম, স্বামী কষ্ট ভুলে থাকবেন না?
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।